মেয়ের বার্থডেতে আজকে কি কি বানালাম সেগুলো সবার সাথে শেয়ার করলাম। মেয়ের বার্থডে আজকে, সবাই আপনারা ওকে আশীর্বাদ করবেন। ছিল ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, গাজর ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, পাঁপড়, ভেজ ডাল, cauliflower pepper fry, shahi paneer, সাথে স্যালাড ছিল, আমের চাটনি, পায়েস, রসগোল্লা, গোলাপ জামুন, ছানার মিষ্টি, স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম, দই, কোল্ড ড্রিঙ্কস, কিছু চকলেট আর লস্যি। কেমন লাগলো জানাবেন।